নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় সুধী, আলহামদুলিল্লাহ, সত্যপথের পথিক আপসহীন ওলামায়ে কেরাম এবং দাঈদের নিরন্তর পরিশ্রমের ফলে ধীরে ধীরে তাওহীদ ও জিহাদের নববী মানহাজের দাওয়া ছড়িয়ে পড়ছে। কাফির মুশরিকরা যে দাওয়াকে চেপে রাখতে দিনরাত চেষ্টা করছে, আল্লাহর ইচ্ছায় সেই দাওয়া ঠিকই ছড়িয়ে পড়ছে। অনেক ভাই এই দাওয়ার সাথে পরিচিত হচ্ছেন এবং সত্যকে চিনতে পারছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা অনেক ভাই এই দাওয়াতের কারণে তাওহীদ ও জিহাদের মানহাজের প্রতি আগ্রহী হচ্ছেন। তাদের মধ্যে অনেক তালিবুল ইলমও আছেন, কিন্তু নানা কারণে এই ভাইদের অনেকেরই এ ব্যাপারে নিয়মতান্ত্রিক খাস কোনো তারবিয়ার সুযোগ হচ্ছে না। আল্লাহর ইচ্ছায় তারা হককে বুঝতে পেরেছেন, নিজ নিজ অবস্থান থেকে ব্যক্তিগতভাবে তারাও দাওয়াতি কাজ করছেন, হক মানহাজ ও হক পথের পথিকদের পক্ষে কথা বলছেন। আমার আজকের নসিহা বিশেষভাবে এই তালিবুল ইলমগণের প্রতি, যারা সত্যকে চিনেছেন কিন্তু সত্যপথের পথিকদের সাথে এখনও যুক্ত হতে পারেননি, যারা হক জামাতকে চিনেছেন কিন্তু এখনও তাদের কাছ থেকে কোনো দিক নির্দেশনা নিতে পারছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, উপদেশ যদি ফলপ্রসূ হয় তাহলে তাদের উপদেশ দিন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি, তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে যা সে নিজের জন্য পছন্দ করে। অপর হাদিসে এসেছে, আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন হল অপর মুমিনের জন্য আয়না স্বরূপ। এই আয়াত হাদিসগুলোর আলোকে নাসিহা এবং স্মরণিকা হিসেবে এই বিষয়গুলো আমি আপনাদের সামনে পেশ করছি এবং এই নগণ্য বান্দা নিজেও এই নাসিহাগুলোর মুখাপেক্ষী। তালিবুল ইলমদের প্রতি আমার প্রথম নসিহা হবে, আপনারা এই দাওয়াতের গুরুভার এবং আপনাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হন। গভীরভাবে এ বিষয়টি নিয়ে চিন্তা করুন। নিশ্চয়ই রাব্বুল আলামিনের সৃষ্টি জগতে দুর্ঘটনাবশত কিছুই ঘটে না। এই সময়ে, এই প্রেক্ষাপটে আপনার অবস্থান কোনো দুর্ঘটনা নয়। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানব জাতির মাঝে কিছু মানুষকে দ্বীন ইসলামের উপলব্ধি দান করেছেন। আর বর্তমান বাস্তবতা হলো এই যে এই পুরো মুসলিম উম্মার মাঝে কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিশুদ্ধ তাওহীদ ও জিহাদের উপলব্ধি দান করেছেন। আপনি আল্লাহর এই নিয়ামত পেয়েছেন। এই নিয়ামত লাভ করার পরও যদি আপনি আপনার দায়িত্বের ব্যাপারে গাফেল থাকেন, তবে অবশ্যই তা হবে আল্লাহর এই নিয়ামতের নাশুকরি। আপনি যেই সত্যকে বুঝেছেন সেই সত্যের হক আদায় আপনাকে করতে হবে। বিশেষ করে একজন তালিবুল ইলম হবার কারণে আপনার দায়িত্ব আরও বেড়ে গেছে। এ বিষয়টি বুঝুন, উপলব্ধি করুন, নিজের সময়ের সর্বোত্তম ব্যবহার করুন। নিশ্চয়ই এই সময়ের জন্য আপনি জিজ্ঞাসিত হবেন। হককে বোঝার পর, তাওহীদের অর্থ বোঝার পর যে দায়িত্ব একজন মুসলিমের উপর অর্পিত হয়, অবশ্যই সেই দায়িত্বের ব্যাপারে আমরা সবাই জিজ্ঞাসিত হব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যখন সত্যকে বুঝেছেন, তখন তারা এটাও বুঝেছেন যে সত্যকে বোঝার সাথে সাথে তাদের উপর বিশাল দায়িত্ব চলে এসেছে এবং মৃত্যুর আগ পর্যন্ত তারা সেই দায়িত্ব আদায় করে গেছেন। এই কারণেই তারা শ্রেষ্ঠ প্রজন্ম, এই কারণেই তারা কিয়ামত পর্যন্ত আমাদের আদর্শ। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের মধ্যে আমাদের জন্য উত্তম দৃষ্টান্ত আছে। বর্তমান সময়েও হক পথের দাওয়াকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার পেছনে আছে কিছু ওলামায়ে কেরামের নিরলস পরিশ্রম। জেল, জুলুম, নির্যাতন, বন্দিত্ব, মৃত্যু সব কিছুর ভয় উপেক্ষা করে মাথায় কাফন বেঁধে তারা সত্য প্রচার করে গেছেন। তাগুত কুফফারের চোখ রাঙানি উপেক্ষা করে তারা দৃপ্ত কণ্ঠে বিশুদ্ধ তাওহীদ ও জিহাদের সত্যবাণী উম্মার সামনে তুলে ধরেছেন এবং কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করেননি। কোরআন ও সুন্নাহর উজ্জ্বল আলোতে তারা সকল সংশয়, শুবহাত ও বিরোধিতাকারীদের আপত্তি দূর করেছেন। তাদের খিদমত এতটাই গুরুত্বপূর্ণ ও উপকারী যে তাওহীদ ও জিহাদের মানহাজের সাথে তাদের নাম আজ ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। ময়দানের মুজাহিদগণ ও উমারাগণ একথা এক বাক্যে স্বীকার করেন। তাদের মধ্যে আছে আমাদের তালিবুল ইলম ভাইদের জন্য উত্তম দৃষ্টান্ত। একজন তালিবুল ইলম হবার কারণে আপনারা তাওহীদ ও জিহাদের মানহাজের খেদমতে যে কাজ আঞ্জাম দিতে পারবেন সেটা অন্যরা পারবে না। বর্তমানের হকপন্থী ওলামায়ে কেরাম যে কাজের আঞ্জাম দিয়েছেন, রণকৌশলে চূড়ান্ত রকমের দক্ষ একজন শক্তিশালী মুজাহিদ কিংবা অনেক যোগ্যতা সম্পন্ন একজন সংগঠক কিন্তু সেই কাজ আঞ্জাম দিতে পারেন না। কারণ ইলমি খেদমত, যুদ্ধ, ম্যানেজমেন্ট সব কাজের আলাদা আলাদা ক্ষেত্র আছে এবং এর জন্য আলাদা আলাদা যোগ্যতা লাগে। আর তাওহীদ ও জিহাদের দাওয়ার জন্য ইলমি খেদমতের কাজ করার সুযোগ তালিবুল ইলমদেরই থাকে। তাই এই দায়িত্বের ওজন বুঝুন। সত্যকে উপস্থাপন করা, দাওয়াকে প্রচার করা, বিরুদ্ধবাদীদের জবাব দেয়া, সংশয় সৃষ্টিকারীদের সৃষ্ট সংশয় দূর করা, যে ইলমকে গোপন করা হয়েছে তা মানুষের সামনে স্পষ্ট করা, আপনাদের সামনে পড়ে আছে এমন অনেক কাজ। তাই উঠে দাঁড়ান এবং এই মহান দায়িত্ব গ্রহণ করুন। তাওহীদবাদী প্রত্যেক যুবকের জন্য আবশ্যক হল আত্মতৃপ্তি ও গা বাঁচানোর মনোভাব ঝেড়ে ফেলে ওই দায়িত্বকে স্বীকার ও গ্রহণ করা, যে মহান দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রজন্মের মুসলিমদের কাছে অর্পণ করেছেন। চারদিকে ইমানের বাতাস বইছে, শাহাদাতের বাজার খুলে দেওয়া হয়েছে, আর আল্লাহর দ্বীনের সমর্থনে শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়ানো ও সর্বোচ্চ ত্যাগ স্বীকারের সুযোগ আজ মুমিনদের হাতের নাগালে রয়েছে। দ্বিতীয় যে বিষয়টির ব্যাপারে আমি নসিহত করব তা হল আদব আখলাকের ব্যাপারে। নিশ্চয়ই উত্তম আখলাক ইমানের অংশ। দুঃখজনকভাবে আজ অনেক ভাই এই বিষয়টির দিকে যথাযথ গুরুত্ব দেন না। তালিবুল ইলমদের ক্ষেত্রেও এটা ঘটে। এর পেছনে অনেক কারণ থাকতে পারে। অত্যাধিক সোশ্যাল মিডিয়ার ব্যবহারও একটি কারণ। কিন্তু আমাদের এই বিষয়গুলো থেকে বিরত থাকতে হবে। আলিম ও অন্যান্য দায়ীদের ব্যাপারে নিন্দা, খারাপ ভাষার ব্যবহার, কটু বাক্য, হাসি ঠাট্টা, এসব জিনিস থেকে বিরত থাকা আবশ্যক। আর কারো জন্য না, আমার নিজের জন্য। এই কাজগুলো অন্তরকে বক্র করে ফেলে, অন্তরে ছাপ ফেলে এবং মানুষকে বিচ্যুতির দিকে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু খাঁটি জিনিসটাই নেন। আল্লাহর সাথে ব্যবসা করতে গেলে সেটা খাঁটি জিনিস নিয়েই করতে হয়। আরেকজনের ব্যাপারে খারাপ মন্তব্য করে নিজের অন্তরকে কুলুষিত করে আমাদের কি লাভ? বরং এর মাধ্যমে আমরা আল্লাহর সাথে সওদা করা থেকে বঞ্চিত হতে পারি। আমার ভাইয়েরা, দেখুন, ভুলকে ভুল বলা, কোনো ভুলের ব্যাপারে সঠিক অবস্থান তুলে ধরা, আর গীবত, নামিমা, কটু বাক্য, খারাপ ভাষা, রুক্ষ আচরণ, এগুলো কিন্তু এক বিষয় নয়। আমাদের অবশ্যই সত্যকে স্পষ্টভাবে তুলে ধরতে হবে এবং ভুলকে ভুল বলতে হবে, সেটা যেই বলুক না কেন, কিন্তু সেটা করতে হবে উত্তম আদব ও আখলাকের সাথে। আপনারা মুজাহিদিন ওলামায়ে কেরাম এবং উমারাদের দিকে তাকান, তাদের বক্তব্যের দিকে তাকান, দেখুন তাদের বক্তব্য কখনোই আদবের খেলাফ ঘটে না, বরং তাদের কথাও কাজে থাকে উত্তম আচরণ, উত্তম চরিত্র, সম্মান ও মর্যাদার ছাপ। যারা সর্বোত্তম দাওয়াত দিবেন তাদের আচরণ তো সর্বোত্তম হওয়াই কাম্য। এটা কিভাবে সম্ভব যে বাতিলের অনুসারীরা সদাচারণে, উত্তম আখলাকের ব্যাপারে হকের অনুসারীদের ছাড়িয়ে যাবে? নিশ্চয়ই এমন হলে সেটা হবে আমাদের ব্যর্থতা এবং আমাদের জন্য লজ্জার। অনেক সময় কিছু ভাইয়েরা এই দাওয়াত পাওয়ার পর আবেগ ও গায়রতের কারণে হয়তো এমন কিছু কথা বলে ফেলেন বা লিখে ফেলেন যেগুলোকে পুঁজি বানিয়ে কিছু ছিদ্রান্বেষী লোকেরা মুজাহিদিনকে আক্রমণের নিশানা বানায়। অথচ মুজাহিদিন এমন যে কোনো কিছু থেকে মুক্ত। অর্থাৎ এ সকল ভাইদের উদ্দেশ্য এবং আবেগ সহি হলেও এর প্রকাশ ঘটে এমনভাবে যা দায়ীদের জন্য মুনাসিব নয়, বিশেষ করে তাওহীদ ও জিহাদের দিকে আহ্বানকারীদের জন্য তো একেবারেই নয়। নিশ্চিতভাবেই এ হলো নবীওয়ালা কাজ, তাই এই কাজ আমাদের করতে হবে সর্বোত্তম আখলাকের সাথে। কাজে এই বিষয়টির ব্যাপারে মনোযোগী হন। আল্লাহর অপছন্দনীয় পথে আল্লাহর পছন্দনীয় কাজ করা যায় না। তাই আল্লাহর নাজিলকৃত সত্যের দাওয়াত তুলে ধরুন এমন আখলাক ও ভাষার মাধ্যমে যা আল্লাহর কাছে পছন্দনীয়। তৃতীয়ত যে বিষয়টির দিকে আমি নাসিহা করব তা হলো ব্যক্তি, দল ও প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে আমাদের অবস্থান। ভাইয়েরা, সবসময় মনে রাখবেন, আমাদের সমালোচনা ও দাওয়ার ফোকাস হবে দ্বীনের ব্যাপারে সত্যকে তুলে ধরা এবং ভুলের সংশোধন। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা দল আমাদের নিশানা নয়। আমাদের উদ্দেশ্য সত্য স্পষ্ট করা, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আক্রমণ করা না। কেউ ভুল অবস্থান গ্রহণ করলে আমরা সেই ভুলের বিরোধিতা করব, কিন্তু ব্যক্তির বিরোধিতা করা জরুরি নয় এবং এতে কোনো ফায়দাও নেই। আমাদের দায়িত্ব হলো হককে স্পষ্ট করা, সম্মান সম্মানের জায়গায়, হক হকের জায়গায়। হকের অনুসরণ করতেই হবে, যদি পুরো দুনিয়াতে আপনি একা হয়ে যান তবুও। কিন্তু হকের অনুসরণের কারণে খারাপ ব্যবহার, রুক্ষ আচরণ, গীবত, নামিমা ইত্যাদির লাইসেন্স পাওয়া যায় না। আবার যার যতটুকু প্রাপ্য আমাদের মহামান্বিত দ্বীনের শিক্ষা অনুযায়ী ততটুকু সম্মান আমরা করব, কিন্তু সম্মান যেন হক অনুসরণের ক্ষেত্রে প্রতিবন্ধক না হয়ে যায়। একজন সম্মানিত ব্যক্তি যদি দ্বীনের ব্যাপারে ভুল কথা বলেন তাহলে সেটা ভুলই থাকে, তার সম্মানিত অবস্থানের কারণে সেটা সঠিক হয়ে যায় না। আমরা ব্যক্তিকে বিচার করব হক দিয়ে, ব্যক্তিকে দিয়ে হককে বিচার করব না।
চতুর্থ যে বিষয় আমি নাসিহা করব সেটি হল নিজের সময়, মেধা ও শ্রমকে মুজাহিদিন ওমারাদের দিক নির্দেশনা অনুসারে কাজে লাগান। দাওয়া, ইলমি খিদমত, বয়ান, আপনি যে কাজই করেন সেটা মুজাহিদিন নেতৃবৃন্দের দিক নির্দেশনা অনুযায়ী করুন। নিশ্চয়ই সঠিক মানহাজ, সঠিক আকীদা, যোগ্য নেতৃত্ব, উপযুক্ত পরিকল্পনা, নেতৃত্বের প্রতি আনুগত্য, শোনা ও মানার মনোভাব ছাড়া কেবল বিচ্ছিন্ন কিছু কর্মকাণ্ড কিংবা প্রত্যেক ব্যক্তির নিজস্ব চিন্তার অনুসরণের মাধ্যমে উম্মার পক্ষে এই যুদ্ধে বিজয় অর্জন করা সম্ভব নয়। তাই নিজের সময়কে যথাযথভাবে কাজে লাগান। পঞ্চমত যে বিষয়টির ব্যাপারে আমি নাসিহা করব তা হল তাজকিয়াতুন নফস। আমরা অনেক সময় ফলাফল চাই, কিন্তু ফলাফল পাবার পথ গ্রহণ করি না। অনেকেই এ পথে চলতে চান, কিন্তু তারা এ পথে চলার প্রস্তুতি গ্রহণ করেন না। যদি আল্লাহর সাথে বন্ধন দৃঢ় না হয়, যদি অন্তরকে কুলসতা মুক্ত না করা হয়, তাহলে এই পথে টিকে থাকা সম্ভব না। হ্যাঁ, সাময়িকভাবে সেলিব্রিটি কিংবা জনপ্রিয় হওয়া যেতে পারে, কিন্তু কবুলিয়াত অর্জনের জন্য নিজের কাজকে আল্লাহর কাছে পাশ করিয়ে নিতে হবে। ভাই, আমি হক বুঝেছি, এটাই আমার জন্য যথেষ্ট, এমন মনে করলে হবে না। হকের দায়িত্ব পালন করতে হবে, আর সেটা করতে হলে নিজেকে প্রস্তুত করতে হবে, নিজের আমলের দিকে মনোযোগী হতে হবে, নিজের আখলাককে সুন্দর করার পিছনে সময় ব্যয় করতে হবে, নিজের নফসের উপর লাগাম দিতে হবে, নিজের ইখলাস, নিজের মধ্যে রিয়া, এসবের প্রতি অত্যন্ত সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমাদের কথা যেন আমাদের নীরবতার চেয়ে বেশি না হয়, আমাদের আমলের চেয়ে আমাদের কথা ও আড্ডা যেন বেশি না হয়, আমাদের খেদমতের চেয়ে আমাদের সমালোচনা যেন বেশি না হয়। যদি আমরা আসলেই আল্লাহর কাছে উত্তম পরিণতির আশা করি, তাহলে আমাদের তার জন্য নিজেদের উপযুক্ত করে গড়ে তুলতে হবে। এই আমি জান্নাতে যেতে চাই, এই আমি আল্লাহর কাছে আমার সব গুনাহ থেকে মাফ চাই, এই আমি স্থান চাই সুহাদার কাতারে। কোন মুখে, কিভাবে? আল্লাহ যদি মাফ না করেন, আল্লাহ যদি দয়া না করেন, তাহলে কোনো মতেই তা সম্ভব না। বেশি বেশি করে এই বাস্তব সত্যকে মাথায় রাখা, নিজের ক্ষুদ্রতা, নিজের তুচ্ছতা, নিজের গুনাহ, নিজের অযোগ্যতা নিয়ে বেশি বেশি ভাবা, আমার কি হাইসিয়াত আর সেটা দিয়ে আমি কি পুরস্কার চাচ্ছি, সেটা নিয়ে চিন্তা করি ভাই, তাহলে ইনশাআল্লাহ আমরা বুঝতে পারবো আমাদের মধ্যে কত ত্রুটি, কত কমজোরি আর কত দিকে আমাদের সংশোধনের প্রয়োজন। এটা চিন্তা করুন, তাহলে প্রতিটি কথার আগে আপনি চিন্তা করার সময় পাবেন যে এই কথা আমি কেন বলছি, নিজের জন্য নাকি আল্লাহর জন্য? এই কথা আমি কেন বলছি, দিনের জন্য নাকি আমার নিজের খেয়াল খুশির বশবর্তী হয়ে বলছি? ইনশাআল্লাহ এভাবে চিন্তা করতে শুরু করলে অনেক কিছুই আমাদের জন্য সহজ হয়ে যাবে। সংক্ষেপে এই হলো আমার প্রিয় তালিবুল ইলম ভাইদের জন্য আমার নাসিহা। এর মধ্যে যদি ভালো কিছু থেকে থাকে তবে সেটা কেবল আল্লাহর পক্ষ থেকে, আর যদি খারাপ কিছু থেকে থাকে তাহলে সেটা আমার আর শয়তানের পক্ষ থেকে। আল্লাহ আমাদের নিজেদের সংশোধনের এবং নিজেদের দায়িত্ব যথাযথভাবে পালনের তৌফিক দান করুন। আল্লাহ যদি আমাদের সাহায্য না করেন তাহলে আমাদের নিশ্চয়ই আর কোনো সাহায্যকারী নেই।
আল্লাহ যদি আমাদের সাহায্য না করেন তাহলে আমাদের নিশ্চয়ই আর কোনো সাহায্যকারী নেই। ওমা আলাইনা ইল্লাল বালাগ।